হ্যালো এভরিওয়ান, আশা করি তোমরা সকলে ভালো আছো। তোমাদের সকলকে স্বাগত জানাচ্ছি মাসিদুর স্টাডি সেন্টারে। আজকে আমরা আলোচনা করব দশম শ্রেণীর জীবনবিজ্ঞান ও পরিবেশ, mondal Basu যে রাইটার, সেই রাইটারটি prantik পাবলিকেশনের বই 2024-এ যে সংস্করণ হচ্ছে সেটি থেকে। ওকে, এর আগে আমরা প্রথম দ্বিতীয় আলোচনা করে দিয়েছি এবং তৃতীয় পার্টের পার্ট 1 আলোচনা করে দিয়েছি। সেই ভিডিওটি দেখে না থাকলে প্লেলিস্টে গিয়ে দেখে নেবে। আর তোমাদের সকলকে জানাই অনেক অনেক ধন্যবাদ, কারণ তোমাদের দ্বারাই এই Masidur study centre 2K followers complete হয়েছে। তোমাদের সাপোর্ট, তোমাদের ভালোবাসায় কমপ্লিট হয়েছে। আশা করি আরও তোমরা সাপোর্ট করবে, আরও আমরা এগিয়ে যাব। এখনও অনেক পথ বাকি। ওকে, চলো তাহলে শুরু করছি আজকের আলোচনা। দেখো, অধ্যায় নাম্বার হচ্ছে 3, বংশগতি এবং কয়েকটি সাধারণ জিনগত রোগ। এর পার্ট 1 আলোচনা হয়ে গেছে। এবার আলোচনা করব পার্ট 3 না 2। দেখো, part 2 এর নাম্বার 1, বাম স্তম্ভ ও ডান স্তম্ভ মেলাও। তাহলে দেখো অসম্পূর্ণ প্রকটতা, তাহলে এটি কি হবে? এটি হয়ে যাবে তোমার 1:2:1। তাহলে অপশন নাম্বার ডি, এই যে এটা, তাহলে 1 হবে ডি। ওকে, 2 নাম্বার লোকাস, তাহলে লোকাস হবে ক্রোমোজোমে জিনের অবস্থান, 2। নাম্বার 3 হিমোফিলিয়া, হিমোফিলিয়া হয়ে যাবে যৌন ক্রোমোজোম বাহিত প্রচ্ছন্ন রোগ, 3। নাম্বার 4 থ্যালাসেমিয়া, তাহলে চারেরটা হয়ে যাবে অটোজোম বাহিত বংশগত রোগ, তাহলে 4। ওকে, NOR, তাহলে 5 গৌণ খাঁজ। চলো নেক্সট, তাহলে ই নাম্বারটা বাদ থাকলো, একটা বেশি ছিল। 2 নাম্বার দেখো স্তম্ভ মেলাও, রয়্যাল হিমোফিলিয়া, তাহলে 1, এটি হবে সেক্স লিঙ্কড জিন, 1। নাম্বার 2 ক্রিস ক্রস উত্তরাধিকার, 2 এরটা হবে, তাহলে 2 নাম্বার হবে হিমোফিলিয়া ও বর্ণান্ধতা, এটা হয়ে যাবে 2। তারপরে আলফা থ্যালাসেমিয়া, এটা হয়ে যাবে 16তম ক্রোমোজোম, 3। নেক্সট, নীল সংবেদী কোষ 4, তাহলে 4 হবে সায়ানোলোব 4। 5, লাল বর্ণ চিনতে না পারা, তাহলে এটি হয়ে যাবে 1 নম্বর এ, মানে প্রোটোনোপিয়া। তাহলে বাদ কি থাকছে? বাদ থাকছে ডি নাম্বার এটা। ওকে, চলো নেক্সট। এবার দেখো একটি শব্দ বা একটি বাক্যে উত্তর দাও। মিউটেশন বা পরিব্যক্তি বলতে কি বুঝো? তাহলে এগুলো অ্যান্সার দেখো, দেখে নাও, 29টি আছে। এই 29টি অ্যান্সার আমি এখানে না লিখে আমি নোট করেছি খাতায়, সেখান থেকে তোমাদেরকে অ্যান্সারগুলো আমি দেখিয়ে দিচ্ছি একের পর এক, সেখান থেকে তোমরা নোট করে নাও। ওকে, সুবিধা হবে, কারণ এই যে বড় ছোট কোশ্চেন যখন অ্যান্সার লিখছি, যে এভাবে স্ক্রিনে ধরো উত্তর লিখছি, তখন ঠিক আছে এক কথায়, কিন্তু এখানে অনেক কোশ্চেন আছে বড় বড়, 2 লাইন 3 লাইন করে, ওই কারণে আমি খাতাতে ফ্রেশ করে নিয়েছি তোমাদের সুবিধার্থের জন্যে। তাই তোমাদের কাছে আমার রিকোয়েস্ট, চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবে, তাহলে তুমি সবার আগে নোটিফিকেশান পেয়ে যাবে। এই যে দেখে নাও, এক কথায় উত্তর, একটি বাক্যে উত্তর নাম্বার 1 কোশ্চিন। আমি বলছি যে মিউটেশন বা পরিব্যক্তি বলতে কি বুঝো, তাহলে 1 মার্কের উত্তর হচ্ছে এইটুকুন, এখান থেকে এই পর্যন্ত। আমি একবার পড়ে শুনিয়ে দিচ্ছি তোমাদেরকে, যার কারণ এখানে হ্যান্ডরাইটিংটা অনেকে আবার বুঝতে পারবে, আবার কারো সমস্যা হতে পারে। ওকে, তাই আমি পড়ে শুনিয়ে দিচ্ছি। দেখো, কোনো জীবের ক্রোমোজোম সংখ্যার পরিবর্তন, ক্রোমোজোম এর গঠনের পরিবর্তন ও ক্রোমোজোম মধ্যস্থ জিন এর পরিবর্তনের কারণে জীবের চারিত্রিক বৈশিষ্ট্যের যে হঠাৎ ও স্থায়ী পরিবর্তন ঘটে তাকে মিউটেশন বলে। ক্লিয়ার? নাম্বার 2 কোশ্চিন হচ্ছে, নাম্বার 2 এর কোশ্চিন কি, যে মানুষের একটি প্রকট বৈশিষ্ট্য লেখো। তাহলে রোলার জিং জীব, রোলার জীব। নেক্সট 3 নাম্বার অ্যান্সার, মানুষের জীব গোটানোর বৈশিষ্ট্য প্রকট না প্রচ্ছন্ন? প্রকট। নেক্সট 4 নাম্বার কোশ্চেন কি, প্রকরণ কোথায় ঘটে? প্রকরণ জিনে ঘটে। নাম্বার 5 এর কোশ্চেন, জেনেটিক্স কথাটির প্রবর্তক কে? বিজ্ঞানী বেটসন। ওকে, তারপরে 6 নাম্বার হচ্ছে যে তোমার লোকাস বলতে কি বুঝো? তাহলে নির্দিষ্ট ক্রোমোজোমের যে নির্দিষ্ট অংশে নির্দিষ্ট বৈশিষ্ট্যের জন্য দায়ী জিন থাকে তাকে ওই জিনের লোকাস বলে।
নাম্বার 7 কোশ্চেন কি বলছে, সংকরায়ন বলতে কি বুঝো? তাহলে নিকট সম্পর্কযুক্ত ভিন্ন চারিত্রিক বৈশিষ্ট্যযুক্ত দুটি জীবের মধ্যে যৌন জনন সম্পাদনের প্রক্রিয়া হলো সংকরায়ন। ওকে, নাম্বার 8, একটি জীব একটি চরিত্রের জন্যে বিশুদ্ধ হলেও আরেকটি চরিত্রের জন্যে অন্য কি হতে পারে? তাহলে 8-এর অ্যান্সার হবে সংকর। চলো নেক্সট নাম্বার 9 কোশ্চেন হচ্ছে তোমার সংকর জীব কাদের বলে? দেখো, একই প্রজাতির অন্তর্গত দুইটি বিপরীত বৈশিষ্ট্যযুক্ত জীবের মধ্যে সংকরায়ন ঘটালে যে জীব সৃষ্ট হয় তাকে সংকর জীব বলে। ক্লিয়ার? চলো 10 নম্বর, 10 নম্বরের কোশ্চেন কি, বর্ণান্ধতার জন্য দায়ী জিন মানুষের কোন ক্রোমোজোমে অবস্থিত? এক্স ক্রোমোজোমে। নাম্বার 11, আরবিসি বলছে থ্যালাসেমিয়া রোগীদের অ্যানিমিয়া হয় কেন? বলছে আরবিসি তাড়াতাড়ি বিনষ্ট হওয়া এবং অনেক কম পরিমাণ এখানে কাটা দাও, এখানে লেখা আছে অনেক কম পরিমাণ হিমোগ্লোবিন তৈরি হওয়ার কারণে রক্তে হিমোগ্লোবিনের পরিমাণ কমে অ্যানিমিয়া হয়। ওকে, নেক্সট নাম্বার 12, স্ত্রীলোককে হোমোগ্যামেটিক লিঙ্গ বলা হয় কেন? তাহলে দেখো এখানে অ্যান্সার লিখবে যে মহিলারা একই প্রকার, মহিলারা বলছি আমি, সরি ফর that, আমি ভেবেছি এখানে আকার দিয়েছি। ওকে, দেখো মহিলারা একই প্রকার ডিম্বাণু উৎপন্ন করে তাই এদের হোমোগ্যামেটিক বলে। ক্লিয়ার? মহিলারা একই প্রকার। নাম্বার 13 বলছে গিনিপিগের ক্ষেত্রে বিবিআরআর এবং বিবিআরআর জিনোটাইপ দুটির ফিনোটাইপ কি একই? হ্যাঁ, 3। নাম্বার 14 নাম্বার বলছে যে মেন্ডেলের দ্বিসংকর জননের পরীক্ষায় F2 জনুতে প্রাপ্ত ফিনোটাইপ অনুপাতটি লেখো। তাহলে 9:3:3:1। ক্লিয়ার? নেক্সট 15 বলছে যে মেন্ডেল তার দ্বিসংকর জননের পরীক্ষা থেকে কোন সূত্রে উপনীত হয়েছিল? স্বাধীন বিন্যাস সূত্র। নাম্বার 16, থ্যালাসেমিয়ার জন্য দায়ী জিন মানুষের কোন ধরনের ক্রোমোজোমে বহন করে? 16-র অ্যান্সার হচ্ছে অটোজোম। নাম্বার 17 হচ্ছে হিমোফিলিয়া জিনোটি প্রচ্ছন্ন হয়, এখানে হয় কথাটা লিখবো। ওকে, হিমোফিলিয়া জিনোটি প্রচ্ছন্ন হয়। নেক্সট 18 নম্বর, একটি দম্পতির 5টি কন্যা সন্তান আছে, তার ষষ্ঠ সন্তানটির পুত্র সন্তান হওয়ার সম্ভাবনা কত? 50%। কি বলছে? তারপরে 19 নম্বর বলছে কোনো ব্যক্তির পরিবারে বা তার নিকট আত্মীয়দের মধ্যে কোনো বংশগত রোগের সম্ভাবনা কমানোর উপায়টি কি? জেনেটিক কাউন্সিলিং এর মাধ্যমে। নেক্সট 20 নম্বর, দেখো 20 নম্বর অ্যান্সার প্রশ্ন কি? প্রশ্ন হচ্ছে তোমার যে ফিনোটাইপ ও জিনোটাইপের মধ্যে সম্পর্ক কি? জিন নিয়ন্ত্রিত জীবের বাহ্যিক বৈশিষ্ট্যকে ফিনোটাইপ বলে। জীবের ফিনোটাইপ নিয়ন্ত্রণকারী জিন সংযুক্তি বা জিন বিন্যাসকে জিনোটাইপ বলে। ওকে, নেক্সট 21 নম্বর দেখো, টি টি লম্বা, আর আর গোল, ওয়াই ওয়াই হলুদ। কি বলছি? 21 নম্বর হয়ে গেল তোমার বর্ণান্ধতা ও হিমোফিলিয়া মধ্যে সাদৃশ্য কি? নাম্বার 22, ও এটাই 21 নম্বর অ্যান্সার। 22 নম্বর হচ্ছে যে হ্যাঁ সাদৃশ্য কি, তাহলে এক্স ক্রোমোজোম বাহিত দুইটি প্রচ্ছন্ন জিনগত রোগ। নাম্বার 23, 23-এর প্রশ্ন কি? তুমি তোমার জিভা গোটাতে পারো কিন্তু তোমার বন্ধু পারে না, তাহলে এটা কি? আমার প্রকট বন্ধুর প্রচ্ছন্ন। নাম্বার 24 উভয় সংকর, 24-এর অ্যান্সার হচ্ছে উভয় সংকর। নাম্বার 25 এর অ্যান্সার হচ্ছে পৃথকীভবন সূত্র। ওকে, নাম্বার 26 স্বপরাগ যোগ। ওকে, স্বপরাগ যোগ। তারপরে নেক্সট 26 হয়ে গেল। 27 হয়ে যাবে তোমার, এর অ্যান্সার হচ্ছে শীর্ষ। ওকে, শীর্ষ। নাম্বার 28 সাদৃশ্য ফিনোটাইপ অনুপাত 9। নাম্বার 29 হেটারোজাইগাস। ক্লিয়ার? তাহলে ওকে, আজকে এই পর্যন্ত, দেখা হবে নেক্সট ভিডিওতে। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই তোমার বন্ধুদের মধ্যে শেয়ার করতে ভুলবে না, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবে এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবে। ওকে, অল the best, ভালো থাকবে, সুস্থ থাকবে।